বলিশিরা ভ্যালি কোথায় অবস্থিত? মৌলভীবাজার। ওয়ারী বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। ষাট গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? বাগেরহাট। সাত গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? মোহাম্মদপুর। ভবদহ বিল কোথায় অবস্থিত? যশোর। গরম পানির ঝর্ণা অবস্থিত সীতাকুণ্ডে। শীতল পানির ঝর্ণা অবস্থিত কক্সবাজার। মাধবকুণ্ড জলপ্রপাত কোথায় অবস্থিত? মৌলভীবাজার। সাজেক ভ্যালি কোথায় অবস্থিত? রাঙামাটি। বলধা গার্ডেন কোথায় অবস্থিত? ঢাকা। প্রাচীন নিদর্শন সমৃদ্ধ পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? নওগাঁ। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। মুক্তমঞ্চ কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। মহামুনি বিহার কোথায় অবস্থিত? চট্টগ্রামে। সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? নওগাঁ। ডুলাহাজরা সাফারি পার্ক কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। শালবন বিহার কোথায় অবস্থিত? ময়নামতি। কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। সত্যপীরের ভিটা কোথায় অবস্থিত? সোমপুর বিহার, নওগাঁ। দেশের প্রথম সাফারি পার্ক কোথায় অবস্থিত? কক্সবাজার জেলার ডুলাহাজরায়। প্রাচীন পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর। আনন্দ বিহার কোথায় অবস্থিত? ময়নামতি। বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত?
ঢাকা। শিলাদেবীর ঘাট কোথায় অবস্থিত? বগুড়া। বাংলাদেশের সবচেয়ে বড় হাওর হাকালুকি কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। কুতুবদিয়া বাতিঘর কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। এরই সাথে শেষ হয়ে গেল বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থান ও স্থাপনাগুলো কোন জায়গায় এবং কোন জেলায় অবস্থিত সম্পর্কিত সকল বাছাই করা গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন একসাথে। আশা করছি এই ভিডিওটি ফলো করলে অবশ্যই আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় হবে এবং এখান থেকে যে কোনো পরীক্ষায় একটি প্রশ্ন কমন পাবেন। ধন্যবাদ। প্রথম যে প্রশ্নটি দেখব, দেশের সবচেয়ে বড় দিঘি রামসাগর কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। তামাবিল কোন জেলায় অবস্থিত? সিলেট। মুহুরীর চর কোন জেলায় অবস্থিত? ফেনী। আড়িয়াল বিল কোন জেলায় অবস্থিত? মুন্সিগঞ্জ। সুবলং ঝর্ণা ও ঝুলন্ত সেতু কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি। নীলাচল ও নীলগিরি কোন জেলায় অবস্থিত? বান্দরবান। তাজিংডং ও কেওক্রাডং কোন জেলায় অবস্থিত? বান্দরবান। পানি জাদুঘর কোন জেলায় অবস্থিত? পটুয়াখালী। বিরিশিরি কোন জেলায় অবস্থিত? নেত্রকোনা। চিলমারী বন্দর কোন জেলায় অবস্থিত? কুড়িগ্রাম। সন্দ্বীপ ও পতেঙ্গা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম। চর কুকরি মুকরি কোন জেলায় অবস্থিত? ভোলা। তিন বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। জাতিসংঘ পার্ক কোন জেলায় অবস্থিত? খুলনা। নিঝুম দ্বীপ কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। পানামনগর কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জ। বড় কাটরা ও ছোট কাটরা কোথায় অবস্থিত? ঢাকা। কুয়াকাটা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত?
পটুয়াখালী। বাতের ভিটা ঢিবি কোন জেলায় অবস্থিত? মাগুরা। চলনবিল কোন জেলায় অবস্থিত? নাটোর। শাপলার বিল কোন জেলায় অবস্থিত? গোপালগঞ্জ। মহাস্থানগড় কোন জেলায় অবস্থিত? বগুড়া। নিকলি ও মিঠামইন হাওর কোন জেলায় অবস্থিত? কিশোরগঞ্জ। তাজহাট জমিদার বাড়ি কোন জেলায় অবস্থিত? রংপুর। রাতারগুল বন ও জাফলং কোন জেলায় অবস্থিত? সিলেট। ছোট সোনা মসজিদ কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ। বাঘা মসজিদ কোন জেলায় অবস্থিত? রাজশাহী। ময়নামতি কোথায় অবস্থিত? কুমিল্লা। সাঙ্গু ভ্যালি কোথায় অবস্থিত? চট্টগ্রাম। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? খাগড়াছড়ি।